গাইস, আবারও চলে আসলাম রেকর্ড করা নতুন টুর্নামেন্ট ভিডিও নিয়ে।
Oh my God! Wow!
আর এই রেকর্ড টুর্নামেন্টের ইতিহাসে একটা সেরা রেকর্ড যা বাংলাদেশ টপ ওয়ান করে। আর এই রেকর্ডটা মূলত হতে যাচ্ছে স্নাইপার নিয়ে। আর স্নাইপার নিয়ে কি সেই রেকর্ড জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। এছাড়াও বাংলাদেশ টপ ওয়ানের টুর্নামেন্ট ম্যাচ কখন কোথায় কোন চ্যানেলে হবে তার আপডেট জানাবো, এবং বাংলাদেশ টপ ওয়ান কেন ভালোভাবে গেম খেলতে পারতেছে না সেটাও জানাবো এই ভিডিওতে। গাইস, তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো। তো বেশি কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করি।
Ladies and gentlemen.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর এই স্নাইপার দিয়ে রেকর্ড করা টুর্নামেন্টের কাজটা ছিল জয় ব্রো। জয় ব্রো থেকে জেনে আসি এই টুর্নামেন্টের update।
So hey, hello and what's up everyone, কি অবস্থা সবার? This is your host Joy bro, welcome back and আমরা আবারও যুক্ত হয়ে গেছি ব্লাডি লাইন ইউটিউব চ্যানেল থেকে। যারা যুক্ত হয়ে
এই টুর্নামেন্টে মোট ম্যাচ হবে তিনটা। চলো দেখে আসি এই টুর্নামেন্টের প্লেয়িং টিমগুলো।
ডিসক্রিপশন দেখে বাট তোমাদের সামনে আবার উপস্থাপন করতে চাই। আজকে প্লেইং টিমস রয়েছে টিম রাত ভাই ওয়াইটি, ক্রিয়েটর লবির সাকসেসফুল একজন ক্রিয়েটর, যদিও বা আসলে আজকের দিনটা তাদের
আর এই রেকর্ডটি মূলত হয় তিন নম্বর ম্যাচে কালাহারি ম্যাপে। স্ক্রিনে যে গেম প্লেটা দেখতে পারতেছো এটা হচ্ছে প্রথম ম্যাচ। আর প্রথম ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান ওরকমভাবে পারফরমেন্স করতে না পারায় তারা দশ নম্বর টিম হয়ে এলিমিনেট হয়ে যায়।
করেছে। বাকি টিমগুলো কিল ফিড এন্ড প্লেসমেন্ট তো গাইস দেখতেই পাচ্ছেন ইলেভেন কিলের সঙ্গে
দ্বিতীয় ম্যাচে টপ ল্যান্ডিংয়ে বাংলাদেশ টপ ওয়ান এক স্কোয়াডকে মেরে দেয়।
ওয়ান কামব্যাকের কথা বলা হচ্ছিল, যারা বলতেছিল যে ভাই কামব্যাক হবে কিনা, জয় ভাই কমেন্ট করতেছেন না কোনো বিডি টপ ওয়ান এর কি একটা কামব্যাক দেখতে পারবো কিনা। And yes, B D top one তাদের এই সিচুয়েশনটাকে, ডাউনফল সিচুয়েশনটাকে ওভারকাম করে একটা ভালো পারফরমেন্স, একটা ভালো আউটপুট এন্ড তারই সঙ্গে অডিয়েন্সের মন ভালো করে দেওয়ার মতোই একটা সিনারিও ক্রিয়েট করবে।
দ্বিতীয় ম্যাচে ভালো একটা কামব্যাক করে ম্যাচটা বুইয়ে নেয়। চলো লাইভে দেখে আসি।
সেখানে এক বিডি টপ ওয়ান তাকে একটু আসলে আজকে ক্যাজুয়ালি মুভ করতে দেখলেও খুব একটা আসলে খারাপ হবে না। আর আরো একটা আলিফের ড্যামেজ, আলিফকে এখানে মিস করে ফেলছে কিনা শটগুলো, এখানে গিয়ে কিছুটা গ্লিচ হয়ে যাচ্ছে কিনা I don't know. Hundred seventy two one of another, আবারও আলিফের চার্জ যাবে, আলিফ আবারও নক করার ট্রাই করছে, বাট আলিফকে কিছুটা লেফট সাইড থেকে কিছুটা উপরে উঠতে হয়, তবে কিন্তু পুরো পুরো এরিয়াটাকে নিচে একা ডমিনেট করার জন্য সক্ষম হতে পারে। দেখা যাক কি হয়। আলিফ কিন্তু এখন পর্যন্ত নক করে কানেক্ট করতে পারছে না, ড্যামেজ কানেক্ট করতে পারছে না। বিডি টপ ওয়ানকে তুলে নেওয়া হয়েছে, রিভাইভ করে নেওয়া হয়েছে, রক্সম্যানটা ওয়াইপ আউট হয়ে গেছে। It's Four v four moment, যেখানে বিডি টপ ওয়ান এর কাছে রয়েছে হিউজ কিল। বিডি টপ ওয়ান প্রথম ম্যাচে ভাড়াডুবিতে থাকা সত্ত্বেও দ্বিতীয় ম্যাচে বিডি টপ ওয়ান এর হয়েছে একটা বড় কামব্যাক, এন্ড এই কামব্যাকটা শেষ পর্যন্ত বুইয়ার কামব্যাক হওয়া চাই। বাংলাদেশ টপ ওয়ান কে উদ্দেশ্য করে যথেষ্ট ড্যামেজ কিন্তু ছোড়া হয়েছে। বিডি টপ ওয়ানের হেলথ অনেকটা কমে গেছে। Hundred twenty two, hundred twenty, first knock from the side of Alif. আলিফের প্রথম নক, আলিফের প্রথম নক, আবার প্রান্ত শুভ কোণে ঢুকে গেছে এন্ড বাংলাদেশ টপ ওয়ান একটা নক এখান থেকে অ্যাড করে ফেলবে। কিল ফিনিশ, এই কিলটা ফিনিশ হয়ে যাবে। সিক্স প্লেয়ার, যেখানে টপ ওয়ান দের পুরো রোস্টার, তার এগেইনস্টে পাখি থেকে সোলোম্যান এন্ড ইয়াস, এবার সাবির ফ্রম জিম এফ এফ এলিমিনেট হয়ে গেছে। সেই প্লেয়ারটিও এখন পর্যন্ত বেঁচে আছে টপ ওয়ান পুরো রোস্টার টিম নিয়ে। লাস্ট একটা মনস্টার এন্ট্রি, সামি এলিমিনেট হয়ে গেছে and it's a booyah from the side of Bangladesh top one and boom boom booyah and top one রা একটা টপ লেভেলের বুইয়া করে ফেলছে। প্রথম ম্যাচে যারা এতটা প্রেসারে পড়ে গেছিল, প্রথম ম্যাচে যাদেরকে নিয়ে কথা বলা হচ্ছিল যে ভাই আহ, পিছায় গেছে, ভাই আসলে ডাউনফল চলতেছে, what is the downfall actually ভাই? টপ ওয়ান তো তাদের টপ ওয়ান লেভেলে ডমিনেশন করবে ফর শিওর, সেটাই করছে। এইটিন কিলের একটা
এবার চলে আসলাম তৃতীয় নাম্বার ম্যাচ। কালাহারি ম্যাপে বাংলাদেশ টপ ওয়ান ল্যান্ডিং করে ম্যামোতে।
করবেন কি? শুভ সিক্স নাইন এবার সাবিরকে উদ্দেশ্য করে নক নিয়েছে। ম্যামোতে নেমেছে টিম জিমা এফ এফ, তাদের সঙ্গে ফাইটে টপ ওয়ান থেকে প্রান্ত, শুভ অ্যান্ড রাজ ভাই তিনজন প্লেয়ারই কিন্তু একটি করে কিল যুক্ত করার মধ্যে থেকে ব্লু জোন তো এবার এনিমি মুক্ত করবেই, শত্রু মুক্ত করবেই। আবারও শুভ সিক্স নাইন নিচে নেমে গেছে অ্যান্ড আলিফের আর একটা নক অ্যান্ড আর একটা ফিনিশ। এই জায়গা থেকে সম্ভবত টিম জিম এফ এফ ওয়াইপ out হয়ে গেছে। I don't know টিমটা বেঁচে আছে কিনা।
গাইস, তোমাদের ফেভারিট ইউটিউবারকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
টপ ওয়ান কে দেখতে পাবো আম, এই মুহূর্তে ম্যামোতে রয়েছে শুভ সিক্স নাও। ভাই রে ভাই, এই ক্লোজে শুভর কাছে ডাবল স্নাইপার, আলিফের কাছে ডাবল স্নাইপার, ভাই literally they are joking now. And এই ম্যাচে তারা জাস্ট ভাই পুরা ফান করে খেলতেছে। <laughs> গাইস মজা হবে, মজা হবে গাইস। এন্ড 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 এবার আলিফের স্নাইপিং গাইস, আলিফ বেশি কিল করবে স্নাইপার হাতে না শুভ করবে। একদিকে পিসি স্নাইপার আলিফ, অন্যদিকে mobile sniper Shubho six nine, B D top one and প্রান্ত দাদাকে এক প্রকার আমরা ভুলেই যাচ্ছি, কারণ এই দুজন এবার নে- নেশায় মেতে উঠেছে, কিলের নেশায় মেতে উঠেছে আলিফ এন্ড শুভ। আমরা শুভর জন্য সাপোর্ট করি গাইস। আলিফ নু
গাইস, তোমরা কি কখনো এক টিমে চারটা স্নাইপার চালানো দেখেছো? এটাই দেখতে যাচ্ছ আজকের এই টুর্নামেন্ট ভিডিওতে। কি সেই রেকর্ড, চলো দেখে আসি লাইভে।
আলিফ করেছে পাঁচটি, শুভ করেছে তিনটি। এই সমান তালে করতে থাকলে আমার জাস্ট একটা পার্সোনাল এন্ড একটা খুবই ফানি একটা মানে আহ, ব্যাপার, তবে আমি এটাকে বলতে চাই প্রান্ত, ও ভাই প্রান্তর কাছে স্নাইপার।
What the hell is going on? এই রাত ভাই কেন স্নাইপার নিতেছে না? হাই হাই <laughs> ভাই, মজা হইতেছে। একটা ম্যাচে একটা টিমে তিনটা স্নাইপার প্লেয়ার খেলতেছে। মানে role actually sniper player sniper রোলের সর্বদা খেলে না। প্রান্তর কাছে স্নাইপার, শুভর কাছে স্নাইপার, দুইটা প্লেয়ার যারা কোনো প্রকার স্নাইপার স্পেশাল ক্যারেক্টার স্কিল তারা নেয় নাই, বাট তারা সেইগুলো দিয়ে খেলতেছে, স্নাইপার নিয়ে খেলতেছে। দেখি যে তারা কতটা সাকসেস হইতে পারে। প্রান্ত, শুভ, আলিফ, আজকে হয়তো শুভ এবং প্রান্তকে ট্রেন্ড করা হচ্ছে যে অ্যাটলিস্ট যে কোনো প্রেশার সিচুয়েশন সামলানোর মতো স্নাইপার হাতে দক্ষতা দেখানোর জন্য আজকে একটু প্র্যাকটিস করা যাক বন্ধু, এবং তেমন প্র্যাকটিসই হয়তো করছে। প্রান্তর কাছে স্নাইপার, প্রান্ত ওকে। এবার কিন্তু বাংলাদেশ টপ ওয়ান বুঝে শুনে এসবিডি চার্জ করে যাবে। আরো কিছু ড্যামেজ করা হচ্ছে একের পর এক। টপ ওয়ান এর সাইড থেকে কিছু ড্যামেজ চার্জ এবং এসবিডি। একটা দিক থেকে আসলে মজার ব্যাপার হইলো এই যে এই শহরে আসা নতুন দুইটা স্নাইপার, এই শহরের নতুন দুই স্নাইপার, এক প্রান্ত আর এক শুভ, এরা দুইজন একটা একটা ড্যামেজ জুড়ে দিবে আর টপ ওয়ান এখান থেকে মজার মজার কিলগুলোকে লুপে নিবে। এটাই হচ্ছে কথা। দেখা যাক সেটা হয় কিনা। তবে এবার কিন্তু টপ ওয়ান কে উদ্দেশ্য করে যথেষ্ট ড্যামেজ, টপ ওয়ান নক হয়ে যেতে পারেন। টপ ওয়ান অনেকটা নিজেকে বাঁচানোর চেষ্টায় সফলতা খুঁজে পাচ্ছে। তবে পাখি শিকারী পাগলা ডেজার্ট কিন্তু থেমে যায়নি। ডেজার্ট খুবই পাগলা হয়ে গেছে, খুবই ক্রেজি সিনারিও কিন্তু ক্রিয়েট করে ফেলতে পারে। লাস্ট জোনে still twenty two players are live. B D top one কাছে আরো একটা বুইয়ার ম্যাচ হবে কিনা, সেখানে শুভ প্রান্তর হাতে রয়েছে স্নাইপার এন্ড আলিফের কাছে রয়েছে স্নাইপার। এক টিমের ছয়টা স্নাইপার ব্যবহার হচ্ছে একটা টিম থেকে, একটা টিমের তিনটে প্লেয়ারের কাছে ডাবল স্নাইপার। সো গাইস, ম্যাচটা হবে সবচাইতে হিস্টোরিক এন্ড ড্রামাটিক। দেখবো এই মুহূর্তে শুভ সিক্স নাইন হাতে থাকা স্নাইপার থেকে যথেষ্ট ড্যামেজ হতে চান। একটা স্নাইপার শট খানিক খাওয়া প্রয়োজন শুভ সিক্স নাইন শহরের নতুন স্নাইপারের হাত থেকে, যে স্নাইপারের অ্যামো গুলো বেয়ে যাচ্ছে, যে গান থেকে যে অ্যামো গুলো ছোড়া হচ্ছে তাতে ও শুভ সিক্স নাইন ভাই হ্যাকার, ভাই হ্যাকার। আর একটা প্লেয়ার চলে আসছে, আর একটা প্লেয়ার চলে আসছে, এই কিলটাকে ফিনিশ করতে যাবে। ইয়াস, শুভ কিলটাকে ফিনিশ না করা ছাড়া কোনো ওয়ে নাই, কারণ এই শহরের নতুন স্নাইপারকে কিল ফিনিশ না করলে আসলে এই কিলটাও আসলে পাবে না। স্নাইপারের কিল, হেডশটের কিল, শুভ সিক্স নাইন জোনের বাইরে গিয়ে কিল করতেছে। Can you imagine guys, Alif gaming Y T zone circle make করে রাখছেন। শুভ সিক্স নাইন জোনের বাইরে থেকে ফাইট করবে। আলিফের আনাদার শট, প্রান্ত দাদার স্নাইপার শটে মুশফিক নক হয়ে গেছে। খুবই নামি দামি স্নাইপার প্লেয়ার মুশফিক, তবে তিনি এবার নক হয়ে গেছে প্রান্তর মতো স্নাইপারের কাছে। গাইজ, আজকে সবাই স্নাইপার, আজকে লবিতে সবাই স্নাইপার। একদিকে প্রান্ত, ওদিকে শুভ, ওদিকে আলিফ। বিডি টপ ওয়ান ব্যতীত আজকে কোনো নাম উঠতেছে না থার্ড ম্যাচ কালাহারিতে। Let's see কি হয়। একদিকে বাংলাদেশ টপ ওয়ানে গেছে এসবিডি। গাইজ, আমরা জাস্ট ওয়েট করতেছিলাম। ও double sniper, B D top one কি ডাবল স্নাইপার নিবে? ডাবল স্নাইপার আছে, বিডি টপ ওয়ান কিন্তু অলরেডি বক্স খুলে ডাবল স্নাইপার পেলেও পেতে পারেন। Please top one, you can do it, please top one. Okay, টপ ওয়ান এর কাছে double sniper guys, B D top one, Alif, Pranto, Shubho সবার কাছে স্নাইপার গাইস। এবার কিন্তু টপ ওয়ান স্নাইপার দিয়ে নক হয়ে গেছে, বাট সঙ্গে সঙ্গে একটা ওয়াল চলে আসবে রিভাইভ করার জন্য। দিমিত্রি সেখানে ব্যবহার করা হয়েছে। আলিফের কাছে স্নাইপার। লাস্ট মোমেন্টে পুরো টিম, পুরো স্নাইপার টিম, এটা যেন একটা স্নাইপার টিম, এই টিমে কোনো প্রকার স্নাইপার ব্যতীত অন্য গান নাই। লাস্ট জোনের লাস্ট সিনারিওটা কমপ্লিট স্নাইপার ব্যাটল। তবে এই স্নাইপার ব্যাটলে যদি উইন হতে পারে ভাই, not only for B D top one, আজকে আমার জন্য এটা কন্টেন্ট ভাই, কজ এই ম্যাচের তো কন্টেন্ট বানতায় গুরু, কারণ ডাবল স্নাইপার হ্যান্ডেড পুরো টিম বাংলাদেশ টপ ওয়ানের পুরো দলটার কাছে ডাবল স্নাইপার। প্রান্তর আরো একটা নক ফিনিশ হবে, সেভেন্টি ফোর এর আরো একটা ড্যামেজ, আরো একটা hundred seven damage. What a show! Top one এবার নক করবে। ওয়াই ভাই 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 ভাই, সঙ্গে এবার হার্টেড হার্টেড, আর একটা স্নাইপার শট, আর একটা স্নাইপার শট, আর একটা বাংলাদেশ টপ ওয়ান, বাট না, ভাইরাসের একটা শট কানেক্ট হয়ে যাবে। এবার কিন্তু মুনাইম আবারও রিভাইভ করতে আলিফের এন্ট্রি হবে। Alif got knock, Bangladesh top one also got knock guys. এবার প্রান্ত এন্ড শুভ, এবার প্রান্ত এন্ড শুভ। হেলথের অবস্থা শুভর খুব একটা ভালো নয়, হেলথের অবস্থা শুভর খুব একটা ভালো নয়। এই জায়গা থেকে শুভ যদি কন্ট্রোল না করতে পারে, টিম এলিমিনেট হবে। তিনটে প্লেয়ার লাস্ট জোনের লাস্ট ব্যাটেলে যেন কাল হয়ে দাঁড়িয়েছে এই প্রান্ত শুভ আলিফ টপ ওয়ানের জন্য এই ডাবল স্নাইপার আবিরের এন্ট্রি, প্রান্তর আরো একটা sniper charge. It's another player got knocked by প্রান্ত দাদা। Seventy four back to back seventy four back to back seventy four. প্রান্ত দাদা আরো একটা হান্ড্রেড টোয়েন্টি থ্রি ড্যামেজ দিছে। ভাই ভাই ভাই, এ কেমন স্নাইপার! এবার আলিফের বিজনেস অফ হতে যাচ্ছে, এবার আলিফের ব্যবসায় লাল বাতি যেতে যাচ্ছে, কারণ প্রান্ত the new sniper in town, যে স্নাইপার প্লেয়ার থামতে নারাজ, যে মোবাইল স্নাইপার বিন্দু মাত্র কাউকে তোয়াক্কা করতেছে না, পুরো একটা টিমকে। What a show! Hundred twenty three last একটা শট। প্রান্ত, you can do it. একটা বুইয়ার ম্যাচ, একটা বুইয়ার ম্যাচ, একটা হিস্ট্রি মেকিং বুইয়া হবে, যেখানে চারটা প্লেয়ারের কাছে স্নাইপার ছিল। Let's see কি হয় ম্যাচের শেষ scenario. Another sniper damage, another sniper damage. প্রান্ত দাদা লাস্ট একটা শট করে দিতে পারে এই জায়গা থেকে ইতিহাস, এবং একটা ইতিহাস হবে। প্রান্ত দাদা, you can do it buddy. একদিকে আবির, একদিকে এক্সটি আবিরের মতো দক্ষ প্লেয়ার, পিসি লবির যার নাম যার নাম নিয়ে সর্বদা যেন চর্চা চলে যে এই প্লেয়ারের দক্ষতা। এইটি টু এর ড্যামেজ গেল, আবারও একটা থ্রোয়েবল চার্জ হয়েছে, তবে থ্রোয়েবলটাকে একদম ইগনোর করে কন্টিনিউ ফাইটটা দিয়ে যাচ্ছে। আবারও কিন্তু প্রান্ত দাদাকে দেখতে পারবো, অ্যানাদার শট কি কানেক্ট করতে পারবে কিনা প্রান্ত দাদা। I guess you can do it. প্রান্ত, প্রান্তর স্নাইপার গ্রেনেড আসতেছে। এবার কিন্তু কিছুটা সাইড চেঞ্জ করতে হবে, কারণ গ্রেনেডের ড্যামেজটা সবচাইতে বেশি। প্রান্ত বুঝে উঠতে পারতেছে না, আবার করবেন তো করবেনটা কি? প্রান্তর ওয়ালগুলো কিন্তু ক্রমান্বয়ে খরচ হচ্ছে, বাট সিচুয়েশনটা এবার ডাবল স্নাইপার থেকে সিঙ্গেল স্নাইপারে শিফট হয়েছে। গ্রাপলিং এর ব্যবহার হবে, স্নাইপার দিয়ে যদি নকটা নিতে পারে ভাই, হিস্ট্রি একটা রেকর্ড হবে, একটা রেকর্ড অলরেডি আসলে বলতেই পারি যে একটা লং টাইম রেকর্ড করার মতো একটা ম্যাচ কিন্তু কন্টিনিউ করে গেছে। প্রান্ত, আলিফ, শুভ টপ ওয়ান, গ্রেনেড ছুড়বে এবার প্রান্ত, বাট প্রান্তর গ্রেনেডে ড্যামেজ আসবে না। আবিরের কাছে গিয়ে লুটের ঘাটতি, কিছুটা ড্যামেজ তো এই মুহূর্তে আবির কিন্তু গুনেছেন। শটে রাশ করে ফেলাবে প্রান্তর সাইড থেকে আরো একটা ওয়াল, আরো একটা ওয়াল সামনে থেকে কিন্তু এবার দেখতেই পাবো কিছুটা ল্যান্ডমাইন পুঁতে ফেলা হয়েছে প্রান্তর তরফ থেকে। প্রান্ত ল্যান্ডমাইন পুঁতছেন, এম এইটিন এইটি সেভেন থেকে ড্যামেজ দিতেছে, গ্রেনেড থেকে ড্যামেজ দিতেছে, এন্ড এম টু বি কোনটায় ঘাটতি, এক প্রান্ত যেন থামতে নারাজ। এবার প্রান্ত শটে আবারও ক্লাসিকের এইটি ফাইভ হবে তো হবেটা কি? প্রান্তকে এবার কিন্তু আবারও কিছু ড্যামেজ দিতে দেখতে পাইলাম, বাট আবির যেন ড্যামেজ দিতে পারতেছে না, আবির যেন পারতেছে না, বাট নো চান্স। লাস্টলি এই ম্যাচটা হাতছাড়া করবে বাংলাদেশ top one, and Abir says no way. অনেক হিস্ট্রি মেক হলো, এবার খাবো বাংলাদেশ top one, cause it's the last turn from my side, and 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 it's a booyah from the side of Funny Gamer four twenty. একটা হিউজ।
এই ছিল স্নাইপার রেকর্ড যার টুর্নামেন্ট ইতিহাসে সর্বপ্রথম। তো গাইস, চলো এবার টুর্নামেন্টের আপডেট দেই। আজ রাত এগারোটায় দুর্জয় গেমিং ইউটিউব চ্যানেলে গ্র্যান্ড ফাইনাল ডে টু অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই টুর্নামেন্টটিতে থাকছে বাংলাদেশ top one, Manik gaming, R H K সহ অনেক কন্টেন্ট ক্রিয়েটর। তো এই ছিল টুর্নামেন্ট আপডেট। তো চলো এবার জেনে আসি বাংলাদেশ টপ ওয়ান কেন ভালোভাবে গেম প্লে করতে পারতাছে না।
লাস্ট যে একটা ওবি আপডেট আসলো না, মেবি কত তারিখে, সাতাইশ না আঠাশ তারিখে, তো ওই ওবি আপডেটের দিন আমার ফোনের সিটিং গায়েব হয়ে গেছে। তো তারপর আবার নতুন করে সিটিং বানানোর কারণে কেমন কেমন সব উল্টা পাল্টা লাগতেছে ভাই, কেমনি কি বলবো। এমনিই আমি একটা হচ্ছে লেজেন্ডারি প্রো প্লেয়ার, তার আবার যদি সিটিংয়ে হারায় যায় তাহলে সে কতটা লেজেন্ডারি প্রো প্লেয়ার হইতে পারে বুঝতে পারতেছো? তো ওই অবস্থায় কোনো মতো খেলতেছি।
তো গাইস, এবার তো তোমরা ভালোভাবে জানতে পারলা যে বাংলাদেশ টপ ওয়ান কেন গেম প্লে করতে পারতেছে না ভালোভাবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সবশেষে একটা কথা বলি, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Ladies and gentlemen.